স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব H S fourth semester Bengali new question pattern দু হাজার ছাব্বিশ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বাংলার নতুন প্রশ্ন প্যাটার্ন কিন্তু সংসদের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। তো উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আবারও বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। কয়েকদিন আগেই চতুর্থ সেমিস্টারের জন্য ফাইনাল প্যাটার্ন প্রকাশ করেছিল সংসদ, যেখানে পরপর একাধিক বিতর্ক সামনে এসেছিল, বিশেষত বাংলা বিষয়ের ক্ষেত্রে। এবার আবারও পুরনো প্যাটার্নে পরীক্ষা বহাল থাকার নোটিশ দিল সংসদ। এ টু জেড বিস্তারিত তথ্য, খুঁটিনাটি তথ্য কিন্তু তোমাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে উচ্চ মাধ্যমিক বাংলা পুরনো প্যাটার্ন প্রশ্ন পরীক্ষার নোটিশ সংসদের। তো তোমাদেরকে বলে রাখি, এখানে একটু ডিটেলসে আমরা জেনে নেব। এখানে কিন্তু উল্লেখ করা আছে, সরাসরি কিন্তু উল্লেখ করা আছে, আগের নোটিফিকেশান মেমো নাম্বার কিন্তু এখানে উল্লেখ করা আছে, তারিখও কিন্তু এখানে উল্লেখ করা আছে তিন দশ দু হাজার পঁচিশ এর কিছু পরিবর্তন করে নতুন করে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি মূলত উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোর অর্থাৎ চতুর্থ সেমিস্টারের বাংলা। তো এই বেঙ্গলি এ বিষয়ের প্রশ্ন ধরন অর্থাৎ কোশ্চেন প্যাটার্ন নিয়ে পরিবর্তনের মূল পয়েন্টগুলো। তো তোমাদেরকে বলে রাখি, এই মুহূর্তে কিন্তু সংসদের তরফ থেকে এই যে ফোর্থ সেমিস্টার বেঙ্গলি একটু আপডেট হয়েছে এবং প্রশ্ন প্যাটার্নটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, সেগুলো কিন্তু আমরা এখানে একটু আলাদা আলাদাভাবে তোমাদের মাঝে তুলে ধরছি। তো এক নম্বরে কিন্তু উল্লেখ করা আছে দুই এবং তিন নম্বরের আলাদা আলাদা সেকশান থাকবে না, প্রশ্নগুলো টু প্লাস থ্রি এর ফরম্যাটে আসবে। তো তোমাদেরকে বলে রাখি, দুই এবং তিন নম্বরের যে প্রশ্নগুলো আসতো সেটা কিন্তু আলাদা আলাদা সেকশানে থাকবে না, প্রশ্নগুলো কিন্তু টু প্লাস থ্রি এর ফরম্যাটে আসবে। অর্থাৎ একটি প্রশ্নের ভিতরে দুটি প্রশ্ন থাকতে পারে এবং প্রথম অংশ দু নম্বরের এবং দ্বিতীয় অংশ তিন নম্বরের। ক্লিয়ার? যেমন তোমাদেরকে বলে রাখি, এ এবং দুই মার্কস, বি তিন মার্কস, এরকমভাবে থাকবে। তোমার তোমরা দেখতে পাচ্ছ এখানে সেটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে। এখানে বলা হয়েছে যেমন এ দুই মার্কস, বি এর দাগে তিন মার্কস, এরকমভাবে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তারপরে দু নম্বরে কি উল্লেখ করেছে, দু নম্বরে উল্লেখ করেছে যেসব টপিকে পাঁচ নম্বরের একটি প্রশ্ন নির্ধারিত আছে সেখানে প্রশ্নদাতা অর্থাৎ পেপার শিটের এর ইচ্ছা অনুযায়ী দুইভাবে প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, যেখানে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসবে সেখানে ধরো একটি পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের নির্ধারিত আছে, সেখানে কিন্তু দুইভাবে প্রশ্ন আসতে পারে। তো এখানে তোমরা সেটাও আমি এখানে উল্লেখ করেছি, যেমন হয় একটি মাত্র পূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, অর্থাৎ একটা প্রশ্ন আসতে পারে, অথবা টু প্লাস থ্রিভাবে বিভক্ত হয়ে প্রশ্ন আসতে পারে। অর্থাৎ ওই যে একটি প্রশ্ন পাঁচ নম্বরের যে একটি প্রশ্ন আসতো সেটা কিন্তু বিভাগ হয়ে দুটি প্রশ্ন আসতে পারে, টু প্লাস তিন, এটাও কিন্তু পূর্ণমান পাস। ক্লিয়ার?
এবং অর্থাৎ তোমাদেরকে বলে রাখি যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো কখনো সরাসরি একটি মাত্র প্রশ্ন হতে পারে, আবার কখনো দুই ভাগে হয়ে আসতে পারে, কিন্তু পূর্ণমান কিন্তু একই থাকবে পাঁচ নম্বর। এটা সম্পূর্ণভাবে প্রশ্নদাতা ও সিদ্ধান্তের উপর নির্ভর করবে, ঠিক আছে। এবার যেটা তোমাদের মাঝে আলোচনা করবে এটাই কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে বাংলা বিষয় লেটেস্ট প্রশ্ন কাঠামো দেওয়া হলো, এই হিসাবে তোমাদের পরীক্ষাতে আসবে। তো এইখানে যে লেটেস্ট আমরা একটি কাঠামো তৈরি করেছি এই হিসাবেই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তো এটা তোমরা দেখে নাও, এটা কিন্তু অত্যন্ত জরুরি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বিষয় অর্থাৎ টপিক এবং প্রশ্ন ধরন, যেটা বলা হয় টাইপ অফ কোশ্চেন। তো প্রশ্ন ধরন এখানে উল্লেখ করা আছে, মোট প্রশ্নের সংখ্যা এবং টোটাল নাম্বারটাও এখানে উল্লেখ করা আছে। তো আমরা সরাসরি এখানে দেখে নেব। তোমরা এখানে দেখতে পাচ্ছ গল্প, গল্প থেকে কিন্তু যে গল্প, এই গল্প থেকে কত নম্বরের প্রশ্ন আসতে পারে, গল্প গল্প থেকে কিন্তু পাঁচটি প্রশ্ন আসবে। তোমরা দেখতে পাচ্ছ one into five equal to five অথবা one into two in plus three, এটা কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়ে কিন্তু পাঁচ নম্বরে প্রশ্ন আসবে। তো এখানে দেখতে পাচ্ছ one out of two question ন্যাস। তো তোমাদেরকে বলে রাখি একটা থেকে দুটো কোশ্চেন আসতে পারে, টোটাল মার্কস কিন্তু পূর্ণমান ফাইভ, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কবিতা উল্লেখ করা আছে। তো কবিতা থেকে কি প্রশ্ন আসবে সেটাও আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। তো এখানে কবিতা উল্লেখ করা আছে, এখানে সেম টু সেম কিন্তু উল্লেখ করা আছে ওয়ান ইন্টু ফাইভ অর্থাৎ পাঁচ এবং অথবা one plus one into two plus three, say same to same কিন্তু প্রশ্ন আসতে পারে, একটা থেকে দুটো প্রশ্ন আসবে, দুটো পার্টে ভাগ হবে এবং পূর্ণমান থাকবে কিন্তু পাঁচ। ক্লিয়ার? নাটক থেকেও কিন্তু সেম টু সেম তোমাদের সেই সেম প্রশ্ন আসবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ সেম উল্লেখ করা আছে, সেম উল্লেখ করা আছে। নাটক থেকে কিন্তু সেম টু সেম প্রশ্ন আসবে, একটা থেকে দুটো প্রশ্ন আসবে, পূর্ণমান পাস। এবং পূর্ণ অঙ্গ সহায়ক গ্রন্থ থেকেও কিন্তু সেম টু সেম প্রশ্ন আসবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে সেম টু সেম। এটা এখানে একটু ক্লিয়ার আছে, এটা হচ্ছে আর two into five equal to দশ, তো দুটো প্রশ্ন আসবে। এখানে চারখানা তোমাদের প্রশ্ন আসতে পারে পার্ট পার্টভাবে আলাদা হয়ে, এখানে কিন্তু দশ নম্বরে তোমাদের দুটো প্রশ্ন থাকবে। ক্লিয়ার? এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, তো এটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে one into five equal to five এবং অথবা one into two plus three equal to five, এখানে কিন্তু একটা থেকে দুটো প্রশ্ন আসবে। তো তোমরা দেখছো one out of two questions, তো এখানে পূর্ণমান থাকবে ফাইভ। ক্লিয়ার?
এবং প্রশ্ন রচনা থাকবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন রচনা থাকবে ওয়ান ইন্টু টেন, অর্থাৎ দশ নম্বরে কিন্তু তোমাদের একটি রচনা থাকবে। সেখানে কিন্তু দুটো পার্টে তোমরা ভাগ করতে পারবে, অর্থাৎ দুটো পার্টে প্রশ্ন আসতে পারবে। এখানে সর তোমাদের পূর্ণমান থাকবে দশ। টোটাল মোট মোট টোটাল কিন্তু তোমাদের গ্র্যান্ড টোটাল হলো চল্লিশ নম্বর, ঠিক আছে? তো ছাত্রছাত্রীদের চিন্তার কোনো বিষয় নেই, তারা যেভাবে পড়াশোনা চালিয়ে যাচ্ছে সেইভাবে চালাবে। তার পাশাপাশি যে বিষয়গুলো প্রশ্ন প্যাটার্ন প্রকাশিত হয়নি, যেমন সাইকোলজি, নেপালি এবং অন্যান্য বিষয়গুলো, সেইগুলো কিন্তু এখনও পর্যন্ত নোটিশ দেয়নি সংসদ, তবে পরবর্তীতে দিলে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে উল্লেখ করা আছে অফিসিয়াল নোটিশ, বাংলা প্রশ্নের প্যাটার্নটা কিন্তু এখানে পিডিএফ আকারে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আমি এবং সরাসরি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে ক্লিক করে। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ সেম টু সেম একটু আগে যেমনটাই বলে দিয়েছি তেমনটা করেই কিন্তু এখানে পাবলিশ করা হয়েছে। তো তোমাদের সুবিধার্থে এখানে দেখতে পাচ্ছ টপিক এবং টাইপ অফ কোশ্চেন এবং টোটাল। তো একটু আগে বলে দিচ্ছি গল্প থেকে কিন্তু one into five or one into two plus three, এখানে পাঁচ নম্বর পোস্ট, সেম টু সেম কিন্তু তোমাদের মাঝে একটু আগেই কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। এখানে কিন্তু আরও কোশ্চেন আছে, সমস্ত কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে, এখানে কোশ্চেনগুলো দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এখানে ফিলোজফির টাইপটাও কিন্তু দেওয়া আছে, নেপালিটাও দেওয়া আছে। তো আমি পরবর্তীতে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো, আর সেগুলো তোমরা পরবর্তীতে দেখে নিতে পারবে। কেবলমাত্র আজকে কিন্তু বেঙ্গলি প্রশ্নটাই তুলে ধরেছি এবং অল অল সাবজেক্টের প্রশ্ন প্যাটার্নটা তুলে ধরবো পরবর্তী একটি ভিডিওয়। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।